কি বলছো?
চামচ দেয়নি, চামচের অভাবে যে খেতে পারছি না।
দেয়নি, খেতে পারছি না।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog. আমরা এখন চলে এসেছি Dinajpur এর এক ভাইরাল রেস্টুরেন্টে, অরিটোস্টে। এর লোকেশনটা হলো Dinajpur গুলশান মার্কেটের অপোজিটে এবং মার্টিন রেস্টুরেন্টের পাশে। শুনে এসেছি এখানকার ডেকোরেশনটা অনেক জোস। আসলে যেমন শুনে এসেছি তেমনই অনেক জোস ডেকোরেশন এখানকার। আর কালার কম্বিনেশনটা এত সুন্দর করছে, তার জন্য ছবি অনেক সুন্দর আসতেছিল। আজকে আমাদের ফার্স্ট টাইম দেখা, তাই অনেক গল্প করছিলাম আমরা। তারপরেই কিছু ছবি তুললাম সবাই, এক এক করে ছবি তুলতে অনেক সময় চলে গেল। সবাই একসাথে হলে কখন যে সময় পার হয়ে যায় বোঝাই যায় না। এই মিররটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তারপরে কিছু ফুড আইটেম আমরা অর্ডার দিয়ে নিলাম। এখানে কোনো কিছু অর্ডার দিলে এরকম আর কোনো একটা মাটির কি যেন দেয়, যেখানে নাম্বার লেখা থাকে। তারা আমাদের খাবারের সাথে একটাই চামচ দিয়েছিল, যার কারণে আমার ছোট বোন আমাকে খাওয়াই দিচ্ছিল।
ভাই গাইস, খাবার মোটামুটি তেমন একটা ভালো না। তারপর
চামচের অভাবে আমরা এখনো খেতে পারছি না, চামচ দেওয়া হয়নি আমাদের।
চামচ দেওয়া হয়নি, রেসপন্স তেমন একটা ভালো না। রেস্টুরেন্ট মোটামুটি ডেকোরেশন ভালো, সুন্দর, কিন্তু চামচের অভাবে খাইতে পারতেছি না। খুব রাগ উঠতেছে আমার, ক্ষুধা পেয়েছে।
অরিটোস্টের ফুডের উপর রিভিউ দিতে হলে আমি 10-এর মধ্যে 8 দিব। আমার এখানকার ফুড আইটেমগুলো কিছুটা টেস্টি ট্রিটের মতোই লেগেছে। ফ্যামিলি, ফ্রেন্ড, কাপল তোমরা সবাই আসতে পারবা। খাওয়া দাওয়া শেষে আমরা আবার কিছু ছবি তুললাম। যেতে যেতেও আমরা অনেক গল্প করলাম। এভাবেই যেতে যেতে আবার ভিডিও করতেছি। বাইরে যাইও আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছিলাম, মানে আমাদের গল্প যেন আজকে শেষই হচ্ছে না, এত বেশি গল্প। তোমরা কে কে অরিটোস্টে গেছো অবশ্যই কমেন্ট করবে। সবাই একসাথে অনেক মজা করেছি। আজকের ভ্লগটি এ পর্যন্ত ছিল। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান।